আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা 9টা বাজে। আমাদের ঘুম থেকে উঠতে 8টা 9টা বেজে যায়, আমরা সকালবেলা উঠতে পারি না। আমাদের রাতে শুতে শুতে অনেক দেরিতে শুই আমরা, 1টা 1:30 বেজে যায়। তো এখানে আমি নাস্তা বানাচ্ছি, সকালের নাস্তা। সোহাগের আব্বুর জন্য 3টা রুটি বানাবো আর বড় ছেলের জন্য একটা রুটি। আর আমি আজকে রুটি খাবো না, তো আমি কি খাই পরে দেখতে পারবেন। তো এখানে রুটিগুলো বানিয়ে নেই, 3টা রুটি আর কি একটা একটা করে বানিয়ে একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এখন বেশ ভালোই গ্যাস থাকে কয়েকদিন যাবৎ, মানে ঈদের আগে থেকে আর এই যে এখন পর্যন্ত ভালো গ্যাস থাকে। তো দুপুরে হালকা একটু কমে যায়, তো ওটা কোনো ব্যাপার না, আগের মতো হয় না। এখন বেশ ভালোই গ্যাস থাকে, ভালো লাগে। তো এরকম থাকলে কিন্তু ভালো হবে, সমস্যাটা দূর হবে। তো এই যে রুটিগুলো ভেজে নিলাম, আর আলু ভাজি করা হয়েছে, সেটা আর আপনাদের দেখাতে আমার মনেই নাই, আলু ভাজি করা হয়েছে। আর এই যে আমি খাচ্ছি পান্তা ভাত কাঁঠাল দিয়ে। এই যে দুইটা কাঁঠাল, ছোট কাঁঠালটা আবার গতকালকে রাত্রে ভাঙা হয়েছে, কিছু খাওয়া হয়ে গেছে, আর এই যে অল্প কিছু আছে, এটা দিয়ে আমি এখন পান্তা ভাত খাবো। আমার তো আবার কাঁঠাল দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা চলুন নাস্তাটা খেয়ে নেই, ওদিকে সোহাগের আব্বু খেতে বসে যাবো। আর কাঁঠাল খেতে গেলে অনেক ভেজাল ঝামেলা, ওই যে কাঁঠালের ভিতরে কি কি থাকে ওগুলো পরিষ্কার করতে হয়, তারপরে খাওয়া যায়। তো এই যে এখানে চাটকায় তারপরে মেখে নিচ্ছি, আমি কিন্তু এভাবে চাটকায় তারপরে মাখি, তাহলে খেতে ভালো লাগে কাঁঠাল দিয়ে। তো এই যে কাঁঠাল দিয়ে মেখে নিচ্ছি, মেখে তারপর ভাতটা খাবো। লবণ দিয়ে চাটকায় মেখে নিচ্ছি। তো বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম সকালে নাস্তা, পান্তা ভাত আর কাঁঠাল। এখন বাজে 9:30, 9:30 বাজে আমরা
কাশ্মীর দেখা লাগবে।
কাঁঠালের সাথে কাঁচামরিচ নাই।
নাস্তা খাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে যাবে।
তো মজাই লাগে কাঁঠাল দিয়ে পান্তা ভাত খেতে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাওয়া। আর এই যে সোহাগের আব্বু রুটি খাচ্ছে, আর এই যে ভাজি, আলু ভাজি। আলু ভাজি তো হলুদ দেওয়া হয় নাই, সাদা সাদা করে ভাজি করা হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে তারপর অনেকক্ষণ পর দেখলাম বারান্দায় আসছি, দেখি যে আজকে তো ইন্টার পরীক্ষা শুরু, সারা বাংলাদেশে ইন্টার পরীক্ষা শুরু হয়েছে। তো এখানে এই যে দেখেন গার্জেনরা বসে আছে। আমাদের এই সোজা আর কি গেলে কলেজ, কেন্দ্রীয় কলেজ, সেখানে সিট পড়ে ইন্টার পরীক্ষার। তো সবাই যারা পরীক্ষা তারা পরীক্ষা দিতে গেছে, আর তাদের গার্জিয়ানরা এখানে বসে আছে, পেপার বিছিয়ে তারপর বসে থাকতে হয়।
তো একটু দেখলাম বারান্দায় এসে, ভালোই লাগে। আমিও একসময় বসে থাকতাম, সেই দিন অতীত হয়ে গেছে, সেই দিন আর নাই। একদিন আমারও এরকম দিন গেছে, আমি এরকম বসেছিলাম। তো এই যে আমাদের বাসার সামনে কিন্তু কি সুন্দর সবুজ, আর আজকে আকাশটা দেখুন একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হতে পারে। সবাইকে দেখে অনেক কথা মনে পড়ে গেল, অতীতের অনেক কথা মনে পড়ে গেল। তো এই যে দেখুন এখানে বসে আছে মহিলারা, ওইখানে বসে আছে পুরুষ যারা তারা। আর আজকে এখন রোদ আছে, আবার মেঘও আছে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। তো এই যে দেখলাম, দেখুন অনেক গার্জিয়ানরা আসা যাওয়া করতেছে, মানে ছাতা নিয়ে, বৃষ্টি হবে তো, রোদও আছে আর বৃষ্টিও আছে, সেই জন্য ছাতা নিয়ে সবাই যাচ্ছে আসছে। আমাদের এদিকে কলেজ। তো এদিকে আবার সোহাগের আপু কি করতেছে যে আমরা যে রান্নাঘরের ফ্যানটা লাগাই ওটা পরিষ্কার করতেছে। অনেকদিন পর আর কি পরিষ্কার করতেছে, অনেক আর কি তেল কাজটা হয়ে গেছে। ফ্যানটা তেল কাজটা হলে আর বাতাস লাগে না, তখন সমস্যা হয়ে যায়, তার জন্য সোহাগের আপু পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে দেখুন, তো কিছুক্ষণ আগে দেখালাম আপনাদের যে পরীক্ষা গার্জিয়ানরা বসে আছে, এটা পরীক্ষা শুরু হয়েছে। আর এখানে দেখুন পরীক্ষা শেষ হয়ে গেছে, সবাই বের হয়ে গেছে, পরীক্ষার্থীরা সবাই বের হয়ে গেছে, যার যার বাসায় যাচ্ছে। আর এদিকে আমি রান্নার আয়োজন করে নিছি, ডাল রান্না হয়ে গেছে। ডালটা রান্নার আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখানে মিষ্টি কুমড়া কেটে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবকিছু কেটে নিছি। আর হচ্ছে আমি আজকে শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, কাসকি শুটকি। যে কাসকি শুটকিটা আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে নিলে খেতে ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এদিকে ভেন্ডি কেটে নিছি, ভেন্ডি ভাজি করব। শুটকিটা নামিয়ে রেখে তারপর ভেন্ডিটা বসিয়ে দিব। এই যে কড়াই বসাই দিছি, তেলও দিয়ে দিছি। এখন ভেন্ডিটা ভাজি করে নেই। তো তার জন্য যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে ভেন্ডি দিয়ে দিচ্ছি। এখন ভেন্ডিটা ভাজি করে নিব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে তো মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এখানে যে আমি ভেন্ডিটা নেড়ে চেড়ে ভাজি করে নিব। তো এখন লবণ দিয়ে দিব, আর কাঁচামরিচ দিই নাই, কাঁচামরিচটাও দিয়ে দিব। দিয়ে তারপর আর কি ভেন্ডিটা ভাজি করে নেই। সাথে থাকুন, দেখতে থাকুন।
এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেন্ডি ভাজিতে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ভেন্ডি খেতে অনেক মজা লাগে। আর এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। আর ওদিকে শুটকিটা ধুয়ে আর কি ভিজিয়ে রাখছি পানি দিয়ে ভেজে তারপর হচ্ছে ধুয়ে নিব এখন ভালোভাবে। তো বন্ধুরা এই যে দেখুন ভেন্ডিটা কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। তো ভেন্ডি ভাজিটা এখন নামিয়ে নিব, নিয়ে শুটকি দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। আর আজকে কিন্তু প্রথম আর কি আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতেছি, এর আগে কখনো করি না। অনেক অনেক রান্না করছে আছে যেগুলো আমি আগে করি নাই, প্রথম করি। তো যাই হোক দেখি কেমন লাগবে আজকে মিষ্টি কুমড়া দিয়ে শুটকি রান্না। তো এদিকে শুটকিটা ধুয়ে নিছি, আর এদিকে যে তরকারিটা বসাবোর জন্য হাঁড়িটা বসিয়ে দিছি, তার তেলও দিয়ে দিছি। তেল গরম হওয়ার পরে যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। শুটকি তো তাই আর কি একটু আদা রসুন বাটা দিলাম, খেতে ভালো লাগবে। তারপরে এই যে আদা রসুন কষিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে কষাবো। লবণ দিলাম। তো বন্ধুরা এদিকে আমার এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন শুটকি দিয়ে দিলাম। শুটকি দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এটা হচ্ছে কাসকি শুটকি। তো শুটকিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে দিয়ে দিলাম। মশলা কষানো শেষ, এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবো। আস্তে আস্তে কি এটা আর কি বেশি কষানো যাবে না, মিষ্টি কুমড়া তো সব তরকারিটা গলে যাবে, তাই বেশি কষানো যাবে না, হালকা পাতলা একটু কষিয়ে পানি দিয়ে দিব।
তো যে বন্ধুরা ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠে আবার একটু নেড়ে নেড়ে দিচ্ছি। অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না। বেশি পানি দিলে আবার জাল পাতে পাতে একদম গলে যাবে, এটা এমনিতেই প্রায় গলেই গেছে। সেই জন্য অল্প একটু পানি দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিব, দিয়ে রান্নাটা করে নেই। সাথে থাকুন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর এই যে দেখুন, আবার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে, এরকম মাখা মাখা করে রাখবো। অনেক সুন্দর হয়েছে দেখতে।
দাদা আসি।
আর এই যে রান্না শেষ করে সোহাগের আপুকে খেতে দিয়ে দিছি, ভেন্ডি ভাজি দিয়ে খাচ্ছে।
দাদা
আর এই যে আবারও ঝপ ঝপ করে বৃষ্টি নামলো, হঠাৎ করে।
কি রোদ, হঠাৎ করে বৃষ্টি পড়তেছে।
রোদ আছে কিন্তু দেখুন রোদ, তার মধ্যে আবার বৃষ্টি নামছে। অনেক জোরে একটা বৃষ্টি নামলো। আবার কিছুক্ষণ পরে সে বৃষ্টি চলে গেল,
এই মাত্র বৃষ্টি হইল, আবার দেখেন বৃষ্টি নাই, রোদ উঠছে।
নামলো আবার সেকেন্ডের মধ্যে চলে গেল। দেখুন আবার এই যে রোদ উঠছে, আবার উপরে মেঘ আছে, নিচে রোদ।
কি সুন্দর রোদ, বা জবজবায় বৃষ্টি নামলো, আবার রোদ উঠছে।
দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই যে দেখুন।
আকাশে মেঘ আছে, আবার এ পাশে রোদ, উপরে মেঘ আবার নিচে রোদ। খুব সুন্দর লাগতেছে। ও একটা প্লেন যাইতেছে, খুব দূরে একটা প্লেন যাইতেছে রে।
তো ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখন এই মুহূর্তটা একদম দেখুন।
দেখেন দেখেন
আর একটা প্লেন যাচ্ছিল, আপনাদের দেখালাম।
কি সুন্দর। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটাও অনেক সুন্দর লাগতেছে।
তো বন্ধুরা এখানে আমি খেতে বসে গেছি। সোহাগের আব্বু তো সে আগে খেয়ে নিছে, তারপর আমি অনেক কাজ করছি, মানে রান্নার পরে তো অনেক কাজ থাকে রান্নাঘরে, সেগুলো করে তারপর গোসল করছি। গোসল করে এই যে খেতে বসে গেছি। একদম বেলা চলে যায়, 4টা 5টা বেজে যায় খেতে খেতে। তো ভেন্ডি ভাজি দিয়ে খাচ্ছি, অনেক মজা হয়েছে ভেন্ডি ভাজিটা। আর এই যে ভেন্ডি ভাজি দিয়ে খাওয়া শেষ করে এখন আমি এই যে শুটকি দিয়ে যে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করছি সেটা নিছি, তো এটা দিয়ে এখন খাবো।
আসলে শুটকি দিয়ে মিষ্টি কুমড়া যে এত মজা লাগে আগে জানা ছিল না। অনেক মজার হয়েছে, অনেক, কি বলবো বন্ধুরা, অবাক হয়ে গেছি আমি। এর আগে কখনো আমি মিষ্টি কুমড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করি নাই, এই প্রথম। অনেক মজার হয়েছে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি কথা আসলে অনেক মজা লাগে। একটু মাখা মাখা করে যে রান্না করছি সে হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।